নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের পনিরের রেসিপি। পনিরের একদম অন্যরকম রেসিপি, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই পনিরের রেসিপি। তো এর জন্য প্রথমে আমি তিনশো গ্রাম মতন পনির নিয়েছি। পনিরগুলো আমি চৌকো করে কেটে নিলাম, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। তো এরপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি ওয়ান টেবিল স্পুন মতন। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু লবণ ও সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পনিরগুলো। পনিরগুলো একদম হালকা হাতে ভেজে নেব, পনিরগুলো ভেঙে না যায়। তো এপিট ওপিট উল্টে একদম একটু লালচে করে ভেজে নিয়েছি। তো পনিরগুলো ভাজতে ভাজতে একটা আমি মশলা করে নেব, একটা আমি ভাজা মশলা করে নেব। অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, স্টার অনিয়ন্স, জয়িত্রী, গোলমরিচ, এক চামচ জিরে, এক চামচ ধনে, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ। একটু এগুলোকে লাল লাল করে ভেজে নেব, একদম যেন মশলাটা পুড়ে না যায়, তাহলে কিন্তু তরকারির টেস্টটা একদম ভালো হবে না। এরপর মশলাটা কিন্তু একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। এবার এটাকে ঠান্ডা করে একটা ফাইন পেস্ট করে নেব। এদিকে কিন্তু পনিরগুলো ভাজা হয়ে গেছে, লালচে লালচে হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। পনিরগুলো নামিয়ে একটু গরম জলে লবণ মিশিয়ে পনিরগুলো রেখে দিলে কিন্তু পনিরগুলো অনেকটাই সফট থাকে। এরপর একই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো একটু ছোট করেই কেটে নিয়েছি। এবার আলুগুলো একটু লালচে করে ভেজে নেব, তাহলে পনির তরকারিটা খেতে আর খুবই ভালো লাগবে। তো আলুগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এখন মশলার মধ্যে লবণ দিলে কিন্তু মশলাটা ছিটায় না, আর ভালোভাবে মশলাটা রান্না হয়ে যায়। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম করে রাখা মশলার গুঁড়ো তিন থেকে চার চামচ। এরপর ভালোভাবে মশলা সমস্ত মশলা কষিয়ে নেব আলুর সাথে। একদম কিন্তু একটু কষা কষা করে করতে হবে, পনিরটা খেতে ভালো লাগবে। তো আলুর সাথে মশলা কিন্তু একদম কষা কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট মতন কুক করে নেব।
দশ মিনিট পরে দেখুন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও মজে এসছে। এখনই আমি দিয়ে দেবো পনির, ভেজে রাখা পনিরগুলো। দু মিনিট ফুটিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম একটু মিষ্টি এক চামচ মতন। যেহেতু নিরামিষ রান্না, একটু কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল দারুণ স্বাদের পনির রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার।